প্রিয় ছাত্রছাত্রী, আজ আলোচনা করব ক্লাস টেনের যৌগিক গড় সম্পর্কে। কোষে দেখি 26.1। তাহলে প্রথম অঙ্কটা দেওয়া আছে, দেখো প্রথম অঙ্কটা যেটা দেওয়া আছে তার যৌগিক গড় বার করতে দিয়েছে প্রত্যক্ষ পদ্ধতিতে। তাহলে এই নিয়মটা আমরা দেখব কীভাবে করি, প্রত্যক্ষ পদ্ধতিতে কীভাবে অঙ্কটা করব। তাহলে এখানে দেওয়া আছে বয়স, সেটাকে আমরা বলবো এক্স I, বন্ধুর সংখ্যা সেটাকে বলবো এফ I, এবং এফ I x I এদের গুণফলটা বার করব। তাহলে বন্ধুর সংখ্যা এক্স I কী কী দেওয়া আছে দেখো, সেগুলো বসায় 15, 16, তারপর 17, 18, 19, 20। তাহলে এটা বন্ধুর সংখ্যা, এটা হচ্ছে এক্স I বলবো, তার পরিসংখ্যা হচ্ছে এফ I, 4, 7, 10, 10, 5 আর 4। এবার কাজ হচ্ছে কি, এফ I এর সঙ্গে এক্স আইটা গুণ করব, ঠিক আছে, গুণফল বার করব। তাহলে 15 গণিত 4 সমান 60, তাহলে 16 গণিত 7, 7 6 42-এ 2, গুণফলটা বার করবো 16কে 100 হচ্ছে 42-এ 2 আর থেকে 4, 7 থেকে 7 আর 4-এ 11, তারপর 170, 180, 95 আর 5 20, 4 20, ঠিক আছে। এরপর সিগমা, এই চিহ্নটা হচ্ছে sigma F I X I, sigma বলতে ওদের যোগফল। তাহলে চিহ্নটা দেখো সিগমা এফ I X I, ওদেরকে যোগ করব, যোগ করলে হচ্ছে 697। আর সিগমা এফ I বার করব, সিগমা এফ I এগুলোকে যোগ করলে কত আসছে দেখো, যোগ করলে আসছে 40। এবার যৌগিক গড়ের ফর্মুলা হচ্ছে যৌগিক গড় সমান এক্স বার, এটাকে বলবো এক্স বার সমান sigma F I X I by sigma F I, এটা প্রত্যক্ষ পদ্ধতিতে। তাহলে 697 বাই 40, তাহলে এটাকে ভাগ করবো 697কে 40 দিয়ে, সাইডে ভাগ করে দেখতে হবে। তো ভাগ করে দেখো, ভাগ করে দেখলাম 17.425, এটাকে লিখবো 17.43 প্রায়।
পরের অঙ্কটা দেখো, কল্পিত গড় পদ্ধতিতে করব। তা কল্পিত গড় পদ্ধতিতে কীভাবে অঙ্কটা করব? তাহলে প্রথমে ছকে বসাবো এটা। তাহলে ছকটা দেখো, সদস্য সংখ্যা, পরিবারের সংখ্যা, এরপর বার করবো ডিআই, তারপর এফআই ডিআই। তাহলে সদস্য সংখ্যা যেটা দেওয়া আছে 2 3 4 5 6 7, এটাকে বলবো এক্স I. এরপর বার করবো এফআই। এফআই দিয়েছে দেখো 6 7 না 8, ওটা 6 8 14 15 4 3। এরপর ডিআইটা বার করব। এখানে ডিআই যেটা বিচ্যুতি এক্স I minus এ, তাহলে সেটা এক্স I এর মধ্যে যেটা মাঝখানে থাকবে, এখানে 4 এবং 5 মাঝে আছে, তার মধ্যে উপরটা নেব এ, ওইটাকে আমরা এ ধরবো। তাহলে ডিআই সমান হচ্ছে এক্স I minus এ। তাহলে এক্স I মানে তাহলে প্রথম ডি ওয়ান, প্রথমটা বার করতে গেলে ডি ওয়ান 2 মাইনাস 4, তারপরটা 3 মাইনাস 4, তারপরটা 4 মাইনাস 4, তারপর 5 মাইনাস 4, 6 মাইনাস 4, 7 মাইনাস 4, এটা বুঝে নাও। তাহলে এরপর এফআই ডিআই, এফআই এর সঙ্গে ডিআইটা গুণ করব, 6 গণিত 2, এখানে মাইনাস আছে মাইনাস 12, মাইনাস 8, 0, 15 একে 15, 4 দুবারে 8, 3 তিনবারে 9। এরপর সিগমা এফআই ডিআই, এই অঙ্কটার ক্ষেত্রে সিগমা এফআই ডিআইটা কি, এগুলোকে যোগ করবো। দেখো যোগ করে কত আসছে, 15 আর 9 যোগ করবো, আর ওদিকে 12 আর 8-এ মাইনাস 20, আর এদিকে যোগ করবো মাইনাস 32 থেকে 32 থেকে মাইনাস 20 12। আর সিগমা এফআই, সিগমা এফআইটা দেখো কত, 50। এবার যৌগিক গড়ের ফর্মুলাটা কি, এর ক্ষেত্রে যৌগিক গড় এক্স বার সমান A plus sigma FI DI by sigma FI, এটা বার করব। এবার এ মানে কি, কোনটা ধরেছ, 4 প্লাস 12 বাই এফআই মানে 50। বেশ, এবার উপর নিচে যদি 2 দিয়ে গুণ করা হয় তাহলে 24 বাই 100 হবে, তাহলে 2.24, 4 প্লাস 0.24 সমান 4.24, 4.24। পরবর্তী অঙ্কগুলির পরের ভিডিওতে দেওয়া আছে।